রাঙামাটির কাপ্তাই উপজেলার তিন নম্বর চিৎমরম ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আগাপাড়া আমতলী সড়কের উপর অবস্থিত একটি পুরনো কালভার্ট এখন ভয়াবহ ঝুঁকিপূর্ণ রূপ ধারণ করেছে। কালভার্টটি ধসে গর্তে পরিণত হওয়ায় এটি এখন এলাকাবাসীর জন্য এক মরণ ফাঁদ। চারপাশে সৃষ্টি হয়েছে অসংখ্য গর্ত। কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এই সড়ক দিয়েই প্রতিদিন চলাচল করে হাজারো সাধারণ মানুষ, শিক্ষার্থী, রোগী এবং কৃষি পণ্যবাহী যানবাহন। তবে বেহাল অবস্থার কারণে প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা জানায়, বয়স্ক মানুষ থেকে শুরু করে শিশুরাও হরহামেশায় গর্তে পড়ে আহত হচ্ছে। সন্ধ্যার পর সড়কে আলোর অভাবে ঝুঁকি আরও বেড়ে যায়। স্থানীয় বাসিন্দা তোয়াইচিং মার্মা বলেন, এই কালভার্ট ও রাস্তার কারণে আমাদের প্রতিদিন দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে রোগী ও শিশুদের নিয়ে চলা খুবই কষ্টকর। অন্য এক বাসিন্দা অং হ্লাইথুই মার্মা জানান, চারটি গ্রামের অন্তত দুই হাজার মানুষ এই রাস্তা ব্যবহার করে। আমরা আমাদের উৎপাদিত কলা, সবজি ও অন্যান্য ফসল এই রাস্তা দিয়েই বাজারজাত করি। অথচ সড়কের এই দুরবস্থায় সময়মতো বাজারে পৌঁছাতে পারি না। স্থানীয় কারবারি আং সাথুই মার্মা জানান, চিৎমরম বাজারে কৃষিপণ্য পৌঁছাতে হলে এই রাস্তাটি একমাত্র ভরসা। কিন্তু সড়কের বেহাল দশার কারণে উৎপাদিত পণ্য নষ্ট হয়, লোকসানে পড়তে হয়।
যদি দ্রুত হয় আমাদের জন্য খুব ভালো হবে। এখানে অনেক পাড়া আছে, আরও তিন চার পাড়া। আমাদের জন্য অনেক কষ্ট করি এই রাস্তাটা। যেহেতু আমরা ফসল টসল করি, ফসলগুলো ঠিক মতন বাজারে নিতে পারি না। গর্ভবতী মহিলার জন্য কষ্ট, ঠিক মতন ডাক্তারের কাছে যেতে পারি না দেখাইতে। এই রাস্তাটা যদি ঠিকভাবে করে দেন আমাদের সরকারের কাছে এটা আবেদন, আমরা খুশি হব এই রাস্তাটা যদি ঠিকভাবে।
তলিপাড়াতে এখন বাজার হইতে চাকুয়া পর্যন্ত প্রায় চার পাঁচটি গ্রাম হবে। ওখান থেকে যারা গর্ভবতীর সময় অনেক মানুষগুলা বেশি কষ্টতে ভোগান্তিক হয়। আবার ডেলিভারি করার সময় একদিক দিয়ে গাড়ি করে নেওয়া সম্ভব না, কিন্তু মানুষ খাজরা দিয়ে নিয়ে যায়। এবং ওইটাতে যদি রাস্তা সুন্দর করে একটা ভালো ইটসলিং হলো করে দিলে আমার মনে হয় ভালো হয়।
কষ্ট হচ্ছে। এই এইটা সবসময় এখান থেকে গিয়া ওখান থেকে নামতে অনেক এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, প্রায় মানুষ এখানে পড়িয়া অনেক ইয়া আহত হয়ে যায়। আর উঠতেও আমাদের খুব সমস্যা এই রাস্তাটার। এই বর্ষা হইলে খুব সমস্যা আমাদের চলাফেরাটা, আরও গাড়ি আমাদের তো এখানে মোটর সাইকেলে চালায়, কিন্তু আর এই জনগণ যাওয়া আসা যাওয়াটা খুবই কষ্ট হচ্ছে এখানে এই রাস্তার কারণে। আমাদের এই রাস্তাটা আমাদের প্রয়োজন, দ্রুত এই রাস্তা যদি নির্মাণ করতে পারলে আমার আমাদের এলাকাটা খুব।
ভালো উপকৃত হব।
তো যাওয়ার আসা একটু কষ্ট সবাই মনে করা ছেলে মানে ও রোগী অসুস্থ হয়, তারপর এখানে যাওয়া একটু সমস্যা এখানে।
সরজমিনে দেখা যায়, দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতায় নির্মিত ছংড়াছড়ি ছড়ার উপর এই কালভার্টটি নির্মিত হয়েছিল। এখন কালভার্টটি ধসে পড়ে আশপাশের সলিং ও ইট উঠে গেছে। বৃষ্টির পানিতে রাস্তার হেয়ার বোরিং অংশগুলো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ব্যাপারে তিন নম্বর চিৎমরম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়েশ লিমং চৌধুরী বলেন, কালভার্ট ও রাস্তার বেহাল দশার বিষয়টি আমরা জানি। এটি ইউনিয়ন পরিষদের আওতাধীন কোনো বাজেটভুক্ত প্রকল্প নয়। তবে আমি ইতিমধ্যেই রাঙামাটি জেলা পরিষদকে নতুন করে নির্মাণের জন্য অনুরোধ জানিয়েছি। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই কালভার্ট ও সড়ক সংস্কার না করলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ এখন সময়ের দাবি। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।